আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি ভীষণ মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে কচুর মুখি দিয়ে বেলে মাছের ঝোল। এটা রান্না করা খুবই সহজ, খুব অল্প সময়ে ঝটপট রান্না করে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই কচুর মুখি দিয়ে বেলে মাছের ঝোল রান্নার পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে চুলা একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচের ফালি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো নরম করে ভেজে নেব। বেশি ভাজতে হবে না, নরম করে ভেজে নিলেই হবে। পেঁয়াজ কুচিগুলো আমি একটু নরম করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্ট এখন আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে সেটা চলে যায়। আদা রসুনের পেস্ট কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তারপর লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিক্সড করে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেলে মাছ। আমি এখানে 4 পিস বেলে মাছ নিয়েছি। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কচুরমুখী। আমি এখানে 250 গ্রাম কচুরমুখী নিয়েছি। কচুরমুখীগুলো কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। আর কিভাবে কেটে নিয়েছি তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি কচুরমুখী আর মাছ খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নেব। বেশিক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার দরকার নেই মাছ দেওয়ার পর, কারণ বেলে মাছগুলো এমনিতেই নরম হয়। বেশিক্ষণ কষিয়ে নিলে মাছগুলো ভেঙে যাবে। তারপর দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। পানি দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দেব। বেলে মাছগুলো নরম হওয়ার কারণে বেশিক্ষণ নাড়াচাড়া করতে গেলে কিন্তু ভেঙে যায়, এজন্য হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 7-8টার মতো কাঁচামরিচের ফালি। আমি কাঁচামরিচগুলো হাফ ফালি করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া এখন আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্সড করে নেব।
জিরার গুঁড়া দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আর বেশিক্ষণ জাল করতে হবে না, 1 থেকে 1.5 মিনিটের মতো জাল করে নিলেই হবে। আর কচুরমুখিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, কাঁটা চামচ দেওয়ার সাথে সাথে কিন্তু কেটে যাচ্ছে। কচুরমুখিগুলো একদম সফট হয়ে গিয়েছে। তরকারিটা কিন্তু পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এই তো হয়ে গেল কচুরমুখি দিয়ে বেলে মাছের ঝোল। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।